নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি এখন থেকে। আজ হলো বৃহস্পতিবার, আর সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। এসে ঠাকুর ঘরটা প্রথমে সবার প্রথম মুছে নিলাম। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার করে কিন্তু আমি সমস্ত ঠাকুরের বাসন, মানে প্রত্যেক দিন তো ঠাকুরের বাটা গ্লাস এগুলো মাজা হয়, কিন্তু বৃহস্পতিবার করে প্রদীপ, ঘন্টা, মা লক্ষ্মীর ঘট, সমস্ত কিছু বাসন বের করে নিয়ে এসেছি আসন থেকে। এখন এই যে ঠাকুরের, মানে এটা আমার ঠাকুরের বাসন মাজারই ভেসিন, এই ভেসিনে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার কোনো বাসন এখানে মাজা হয় না। তো সেই ভেসিনটাতেই মেজে নিচ্ছি ঠাকুরের বাসনগুলো। প্রথমে একটু তেঁতুল দিয়ে মেজে নিলাম, তারপরে সাবান দিয়ে মেজে নিচ্ছি। তেঁতুল দিয়ে মাজলে কিন্তু এই কাঁসা পিতলের বাসন খুব সুন্দর পরিষ্কার হয়। তারপরে আমি ধুয়ে নেব বাসনগুলো। পুজো শুরু করার আগে অনেক রকম আনুষঙ্গিক কাজকর্মগুলো থাকে, তো সকাল সকাল স্নান করে এসে একে একে ঠাকুরের পুজোর আগের যে কাজগুলো থাকে সেগুলো সমস্ত করে নিয়ে তারপরে পুজো শুরু করব। তো বন্ধুরা দেখো, বাসনগুলো সমস্ত মাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপরে বাসনগুলোকে আমি ঝরা দিয়ে দেব। বাসনটা ঝরা দিয়ে তারপরে আমার ছাদে বেশ কিছু ফুলের গাছ আছে বন্ধুরা, তো সে গাছে প্রত্যেক দিন কম বেশি যেটুখানি ফুল ফোটে, তো সেই ফুলগুলো আমি বাসনটা ঝরা দিয়ে গিয়ে নিয়ে আসবো। বন্ধুরা আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে কিন্তু সবাই আমরা নিজেরা নিজেদের মতন করে নিজেদের মনের ভক্তি দিয়ে কিন্তু আমরা সবাই মা লক্ষ্মীর পুজো করি। আমিও করি আমার মনের মতন করে। আর আমার পুজোটা তোমাদের সাথে শেয়ার করি ভিডিওর মাধ্যমে। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো বন্ধুরা এবারে আমি ঠাকুর নামিয়ে নিচ্ছি সমস্ত আসন থেকে, কারণ আজ যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার করে আসনটা ভালো করে মোছা হয় এবং সাথে সাথে কাপড়টা চেঞ্জ করে দেওয়া হয়। যে কাপড়টা পাতা থাকে সেই কাপড়টা চেঞ্জ করে দেওয়া হয়।
সারা সপ্তাহে আর কিন্তু এই কাপড়টা চেঞ্জ করা হয় না, যেহেতু মা লক্ষ্মীর ঘট স্থাপন থাকে, তাই জন্য মা লক্ষ্মীর ঘট আমরা এক সপ্তাহ কিন্তু কোনো রকম নড়ানো চড়ানো করি না, তাই জন্য। তো ঠাকুরগুলোকে নামিয়ে নিলাম সবার প্রথম। এবার আসনটা মুছে নিয়ে ধোয়া পরিষ্কার কাপড় বিছিয়ে নেব। আর পুজো শুরু করার আগেই কিন্তু এই কাজগুলো করে নিতে হবে, কারণ কি ঠাকুরের স্নান করিয়ে ঠাকুর কিন্তু আমি আসনে উঠিয়ে দেব, তাই জন্য আগে আসন সুন্দর করে রেডি করে নিচ্ছি। তো ধোয়া পরিষ্কার কাপড়টা বিছিয়ে দিলাম। এবারে একটু গঙ্গার জল আর একটু ফুলের পাপড়ি আসনের মধ্যে ছিটিয়ে নিচ্ছি।
এবারে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি আর নিয়ে তারপরে আমি নিচে যাব জলটা আনতে। জলটা আনা হয়নি। নিচে আমাদের টাইম কল রয়েছে। বন্ধুরা, আমরা ঠাকুরকে টাইম কলের জল দিয়েই পুজো করি। তো আমি এখন নিচে আমাদের যে টাইম কল রয়েছে সেখান থেকেই জলটা নিয়ে আসব। আর ছাদ থেকে ফুল আনা হয়ে গেছে, ছাদের গাছে যেটুখানি ফুল ফুটেছিল সেটুখানি নিয়ে এসেছি।
বন্ধুরা, আর আমি থাকি দোতলাতে, আর আমাদের টাইম কল কিন্তু একতলাতে। তো এখন যাচ্ছি নিচে, নিচেই টাইম কল থেকে জলটা এই যে ভরে নিচ্ছি। ভরা হয়ে গেলে জলটা নিয়ে উপরে যাব। তো বন্ধুরা দেখো, আমি এখন উপরে যাচ্ছি, জলটা ভরা হয়ে গেছে। আর এরকম ডাইরেক্ট জল কিন্তু আমি টাইম কল থেকে নিয়ে এসে রেখে দিই, এই জলটা দিয়েই আমি পুজো করি ঠাকুরের। এবারে আমি সবার প্রথম বৃন্দারানীকে স্নান করিয়ে নিচ্ছি। জয় বৃন্দারানী, জয় তুলসী দেবী। জল ফুল দিয়ে দিলাম।
এবারে বৃন্দারানীকে একটু ধূপ দেখিয়ে নিচ্ছি, নিয়ে প্রণাম করে নিলাম। এবারে আমি আমার রাধা মাধব, রাধারানী, মা লক্ষ্মী, নারায়ণের স্নানের জলটা রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি গঙ্গার জল, তার মধ্যে একটু অগরু দিয়ে দিলাম। এই জলটা দিয়েই আমি স্নান অভিষেক করিয়ে নেব। একটা কাঁসার থালার মধ্যে মা লক্ষ্মী নারায়ণকে নামিয়ে নিয়েছি। এবারে মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। চরণ যুগলও সুন্দর করে ধুয়ে দিয়েছি।
এবার ভালো করে মুছিয়ে নিচ্ছি। মা লক্ষ্মী নারায়ণকে সুন্দর করে মুছিয়ে নিয়ে তারপর নিজ আসনে বসিয়ে দেব।
জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি আসনে বসিয়ে দিচ্ছি মা লক্ষ্মী নারায়ণকে। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। প্রণাম করে নিলাম মা লক্ষ্মী নারায়ণকে। এবারে আমি রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ।
রাধারানী রাধা মাধবকে সুন্দর করে মুছিয়ে নিয়ে তারপরে আমি রাধারানী রাধা মাধবকে তার নিজ আসনে বসিয়ে দেব। আসনে বসিয়ে নেওয়ার পর আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করাবো।
নমত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষে মামামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। নন্দী মহারাজ, বাসুকীনাথ। এবার ভালো করে বাবা মহাদেবকে মুছিয়ে নিয়ে তারপর বাবা মহাদেবকে নিজ আসনে বসিয়ে দেব। সুন্দর করে বাবা মহাদেবকে মুছিয়ে নিচ্ছি। এবারে আমি পুজোর জন্য সমস্ত ফুল, বেলপাতা সব কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। যেহেতু আজকে বৃহস্পতিবার, আম শাখা, পান পাতা, কলা এগুলো তো লাগবেই ঘট স্থাপন করার জন্য। তো সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে বেজোড় সংখ্যার পাতার আমের পল্লব নিয়েছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, সপ্তাহের অন্যান্য দিনগুলোতে ফুলের মালা না দিলেও চেষ্টা করি একটু বৃহস্পতিবার করে সমস্ত ঠাকুরকে মালা মানে পরিয়ে পুজো দেওয়ার জন্য। দুবোটা পরিষ্কার করে বেছে ধান দূর্বা একসাথে রেখে দিলাম। এবার সব কিছুর মধ্যে গঙ্গার জল আর একটু চন্দনের ছেটা দেবো। তো চন্দনটা এখন আমি বেটে নিচ্ছি। চন্দনটা বেটে নিয়ে তারপরে চন্দনের সেটা সমস্ত ফুল, বেলপাতা, মালা সব কিছুর মধ্যে দিয়ে নেব, তাহলে আর বারবার করে দিতে হবে না। সুন্দর করে সব কিছু একটা থালার মধ্যে গুছিয়ে নিয়েছি। এবারে আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি রাধারানী এবং শ্রীকৃষ্ণকে, তারপরে মা লক্ষ্মী এবং নারায়ণকে পরিয়ে দিলাম। এবার বাবা মহাদেবকে পরিয়ে দিচ্ছি চন্দনের তিলক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার মালা পরিয়ে দিচ্ছি। সবার প্রথম বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি। বাবা মহাদেবের পছন্দের আকন্দ ফুলের মালা পরিয়ে দিয়েছি। এবার রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে দিলাম। এবার মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি এবং আমার আরও কিছু দেবদেবী আছে, তাদেরকেও মালা পরানো হয়ে গেছে। এবারে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি মা লক্ষ্মীর কপালে এবং সিঁথিতে। মা লক্ষ্মীর বাহনকেও মানে পেচকাকেও সিঁদুরের তিলক এবং রাধারানীকেও সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এবার আমি নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিলাম। এবার ফুল নিবেদন করে দেব একে একে। তো সবার প্রথম মা লক্ষ্মীর চরণেই ফুল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর সাথে সাথে মা লক্ষ্মীর বাহন পেচকার উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিচ্ছি। এবারে নারায়ণের যুগল চরণে ফুল নিবেদন করে দেব এবং নারায়ণের বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দেব। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ।
এবারে আমি রাধারানী এবং রাধা মাধবের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব। এবারে আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তিনটে বেলপাতা একটু নিখুঁত দেখেই নিয়েছি। বেলপাতা তিনটে বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম এবং একটি বেলপাতা নন্দী মহারাজের মাথায় নিবেদন করে দিলাম। এবারে বাবা মহাদেবের পছন্দের ফুল নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। জয় বাবা মহাদেব, জয় শিবশম্ভু। এবার সুন্দর করে একটু সাজিয়ে নেব।
আসনটা ফুল দিয়ে সাজানো হয়ে গেলে দেখতে খুব সুন্দর লাগে, আর খালি খালিও মনে হয় না। যতক্ষণ না সাজানো হয় ততক্ষণ দেখবে খালি খালি মনে হয়, মনে হয় আসনটা যেন পরিপূর্ণ না, সাজানো হয়নি, ভালো লাগে না। আর ফুল দিয়ে সাজালে খুব সুন্দর লাগে দেখতে। তো ঠাকুরকে এবং আসনটাও সুন্দর করে একটু সাজিয়ে নিলাম ফুল দিয়ে। এবারে মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। ঘরটা রেডি করে নিয়েছি। 5টা ফোঁটা দিয়ে মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে জলপূর্ণ করে আম শাখা, পান পাতা, তার উপরে দিয়ে দিয়েছি কলা, কলার উপরে দিয়ে দিচ্ছি বেলপাতা, তার উপরে দিয়ে দেবো ধান আর
ধান দূর্বা ফুল দিয়ে আমি ঘরটাকে রেডি করে নেব। আর ঘটের মধ্যে আমি দিয়ে দেব হর্তকি, সুপারি আর 16 আনা পয়সা। তো ঘট রেডি করে নিলাম। আর বন্ধুরা, ঘট সবসময় মাটির উপরেই স্থাপন করতে হয়। আসনের মধ্যে তো মাটি দিয়ে সরাসরি স্থাপন করা যাবে না, তাই একটা পাত্রের মধ্যে 5টা ফোঁটা দিয়ে একটু গঙ্গার মাটি দিয়ে মাটিটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম। এবারে ধান দূর্বা ফুলের পাপড়ি দিয়ে এই পাত্রটা রেডি করে নিচ্ছি। এই পাত্রটার উপরেই আমি ঘরটা স্থাপন করব। এই পাত্রটাকে এবারে আমি মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দেব এবং উলুধ্বনি দিয়ে ঘট স্থাপন করব। ঘটের উপরে সমস্ত দেবতাদের উদ্দেশ্যে একটা ফুল নিবেদন করে দিলাম এবং প্রণাম করে নিলাম। মা লক্ষ্মীর পাঁচালির মধ্যেই রয়েছে ধ্যান মন্ত্র। এবার আমি মা লক্ষ্মীর ধ্যান মন্ত্রটা পাঠ করে নেব।
এবার আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আর এই পুষ্পাঞ্জলির মন্ত্র মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। হাতের মধ্যে ফুল বেলপাতা নিয়ে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব মা লক্ষ্মীর কাছে। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রাণানাং স্বামী ভূয়াত দর্দনাচার। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই মন্ত্রটা বলতে বলতে আমি তিনবার মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আর এই সমস্ত কিছুই কিন্তু মা লক্ষ্মীর পাঁচালির মধ্যেই রয়েছে এই মন্ত্র। আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি, দুবার হয়ে গেছে। আর পুষ্পাঞ্জলি দেওয়ার পর ঘটেই ফুল বেলপাতা সমস্ত কিছু দিয়ে নিচ্ছি। আর এই তিন মানে লাস্টবার অঞ্জলি দিয়ে নিলাম মা লক্ষ্মীর কাছে এই মন্ত্রটা বলতে বলতে। এবারে প্রণাম করে নিচ্ছি। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই প্রণাম মন্ত্রটাও মা লক্ষ্মীর পাঁচালিতে রয়েছে। আমি পাঁচালি দেখে দেখেই প্রতিদিন মানে প্রত্যেক বৃহস্পতিবারে করতে করতে না মুখস্থ হয়ে গেছে। এবার আমি স্তব পাঠ করে নিচ্ছি, এটাও মা লক্ষ্মীর পাঁচালি দেখে। তো বন্ধুরা, ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো আমি করে নিলাম। আমি আমার নিজের মতন করে মা লক্ষ্মীর পুজো করে নিলাম এবং প্রত্যেক বৃহস্পতিবারে আমি এভাবেই মা লক্ষ্মীর পুজো করি। এবার আমি মা লক্ষ্মীর কাছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পান সুপারি নিবেদন করে দিচ্ছি। আমি এটা ঘটের সাইডে রেখে দিলাম। তো বন্ধুরা, মা লক্ষ্মীর পুজোতে বা বৃহস্পতিবারের পুজোতে আমি চেষ্টা করি একটা পান সুপারি মা লক্ষ্মীকে নিবেদন করতে। এবারে ধূপ দ্বীপের উদ্দেশ্যে একটু ফুল দিয়ে দিলাম। এবারে ভোগ নিবেদন করব, তারপরে আরতি করব। বন্ধুরা, যেদিন যেরকম ঘরে যা কিছু থাকে সেরকমটা দিয়েই আমি ভোগ নিবেদন করি। আজকে শুধু সন্দেশই রয়েছে, ফল নেই, তো তাই জন্য শুধু সন্দেশ দিয়ে ভোগের বাটা সাজিয়ে নিলাম। আর তুলসী পাতা ফুলের পাপড়ি দিয়ে দিলাম। তবে বাবা মহাদেবের ভোগে শুধু ফুলের পাপড়ি দিয়েছি, কারণ তুলসী পাতা দিতে নেই। ভোগ নিবেদনও হয়ে গেছে। এবার আমি আরতি করে নেব। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়েই আরতি করব, কোনো রকম ঘন্টা বাজাবো না।
তো বন্ধুরা, শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করলাম। আর পুজো শেষে আমি প্রণাম করে নিচ্ছি। আর আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে সেগুলো যেন ক্ষমা করে দেয় এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে প্রণাম করে নিচ্ছি সমস্ত ঠাকুরের কাছে। তো বন্ধুরা, আমার এই অতি সাধারণ পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা।